সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি shamim agro টিভিতে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে কাপ্তান বাজার কবুতরের হাটে। যারা আসতে চান কিনতে পারবেন। আজ হচ্ছে রোজ শুক্রবার 10 জানুয়ারি 2025 সাল। মাশাআল্লাহ, এখানে পাপ্পু ভাইয়ের কাছে দেখুন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক কালেকশন বিক্রিও হয়ে গেছে। তো এখন যে ভিডিওটা যাবে হাটে আপনারা কি কি কালেকশন পাবেন আমি একটানা দেখানোর চেষ্টা করব। পাপ্পু ভাই, জোড়া কি আগে বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে সিঙ্গেলগুলো বেশি আছে না? ওটা কি ভাই পারবিন নাকি?
না কি আসলে হ্যাঁ
গিয়াসুল্লি এত সুন্দর মোজাইছে পারবিনের মতো, মাশাআল্লাহ। এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে, কালারিং অনেক আছে হাটে। বাকিটা আসেন দামাদামির উপরে কিনতে পারবেন। নর নামা দিবে এটা, ওটা লাগে এটা জোড়া কত পড়বে?
জোড়া জোড়া। হ্যাঁ, জোড়া 1500 টাকা।
1500 টাকা, একটু কম বেশি হলে হয়তো বিক্রি আছে। আজকে পাপ্পু ভাইয়ের কালেকশন যে কটাই আছে সুন্দর সুন্দর, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, পাপ্পু ভাই জোড়াটা একটু বের করে দিল আপনাদের দেখার জন্য। সাইজটা দেখেন অনেক সুন্দর। 1500 কি একদম পাপ্পু ভাই? একদম 1200 টাকা হলে ছাড়বে কাপ্তান বাজার হাট থেকে। মাশাআল্লাহ, জোড়াটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। প্রিয় দর্শক, হাটে একটা কোয়েল পাখির খাঁচা আসছে। এটা হচ্ছে কোয়েল পাখির খাঁচা, মানে কোয়েল পাখি ডিম পারে। আবার দেখুন সাইজটা সুন্দর, পিছনের সাইজটা হয় একটু উঁচা, নিচের সাইজটা হয় একটু কম। তো এটা আজকের বাজার হাট থেকে বিক্রি। এখানে খুব সুন্দর একটা সিরাজি জোড়া আছে সিলভার, নিচে অন্যান্য কবুতর আছে। আপনারা কাপ্তান বাজার হাটে আসলে বাকি সব দামাদামির উপরে কিনতে পারবেন। তবে এই খাঁচাটা বেশি দিন ব্যবহার করে নাই, দেখা যায় নতুনই আছে। এটাও দামাদামির উপরে বিক্রি হবে আজকের বাজার কাপ্তান বাজার হাট থেকে। প্রিয় দর্শক, আজকে গিরিবাজ কালেকশনটাই বেশি আসছে এই হাটে। এখানে দেখুন কিছু কালারিং আছে খুব সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে দামাদামির উপরে বিক্রি করবে, নর্মাদি সব একসাথে রাখা। আর এখান থেকে আপনার সর্বনিম্ন 500 টাকা পিসের নিচে দেবে না। এখন যে খাঁচাটা দেখাচ্ছি। প্রিয় দর্শক, আজকে মাশাআল্লাহ অনেক খাঁচা আসছে। এগুলো সবই হচ্ছে বাসাবাড়ির খাঁচা, দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কবুতর। আর আজকে পাল্লা লাইনের কবুতর অনেক আসছে হাটে, বাকিটা সবাই যার যার মতো পছন্দ দেখে কিনতেছে। আর রেসারের বাচ্চা কালেকশনটা আজকে হাটে বেশি আছে মোটামুটি গিরিবাজের তুলনায়। আর বড় কবুতর গিরিবাজ যেগুলো আছে পাইকারদের খাঁচায় বেশি। এখানে দেখুন একসাথে অনেকগুলো কবুতর আছে সুন্দর সুন্দর। আর এই খাঁচায় আছে কিছু কালারিং, মাশাআল্লাহ। তো আপনারা হাটে যেহেতু কি কি পাবেন আমি এটা একটানে দেখাইতেছি, এজন্য আর সবগুলা ধরে ধরে দাম দেখাবো না। এখানে খুব সুন্দর একটা সিলভার আছে মাশাআল্লাহ, এটাও আজকের বাজার দামাদামির উপরে বিক্রি হাটে থেকে। আর যার যার পছন্দ অনুযায়ী কালেকশন কিনতেছে। এখানে দেখা যায় কিছু কালেকশন কিনে কিনে জমাইতেছে।
প্রিয় দর্শক, বাসাবাড়ির কালেকশন মাশাআল্লাহ সবই দেখুন বেশিরভাগ জোড়া জোড়া। এখানে গিরিবাজ দেখুন, ওই সাইডে এক জোড়া, এই সাইডে এক জোড়া, এদিকে আছে জোড়া জোড়া। ডিম বাচ্চা রানিং কিনা বাকিটা কথা বলে নিতে হবে আপনাদের। এখানে দেখুন একটা খাক্কি পেয়ার আছে, অনেক সুন্দর, দুইটা সেম কোয়ালিটি। এই যে এই জোড়াটা, আর এই জোড়াটা 1000 টাকার কম দেবে না আজকের বাজার। আর আজকে পাখি অনেক আসছে সুন্দর সুন্দর। এখানে দেখুন বাজিগার, ক্লাসিক্যাল, লুটিনো, তো এগুলা হচ্ছে আজকের বাজার 1000-1200 করে জোড়া হিসেবে বিক্রি করে দিচ্ছে সুন্দর সুন্দর পাখিগুলা। আর এখানে দেখুন আরেকটা খাঁচায় এখানে আছে টোটাল 5 পিস। গররাটা অনেক সুন্দর। গররাটা কি জোড়া জোড়া বড় ভাই? কত চাইছেন? 4000। সাপচোক দুইটাই। প্রিয় দর্শক, দুইটাই সাপচোক, ফুল মোজা, চুইঠাল, 4000 টাকা, কোয়ালিটির উপরে দাম। এটা মাদি না? মাশাল্লাহ। আর এটা ভাই নটটা 2000। খুব সুন্দর সুন্দর কবুতর, আপনারা হাটে আসলে এগুলো দামাদামির উপরে কিনতে পারবেন মাশাল্লাহ। আর এখানে দেখুন আমি একটু এক টানে যাই, কবুতর অনেক আছে, আপনারা হাটে আসলে যার যার পছন্দ অনুযায়ী কিনতে পারবেন। এই যে স্প্রিং আছে একটা খুব সুন্দর কালেকশন, এটাও আজকের বাজার বিক্রি। তারপর এখানে এক জোড়া পাখি আছে, এটা হচ্ছে গেরে দেখা যায়, ককাটেল গেরে। তো এগুলো আজকের বাজার 5000 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, একটু কম বেশি দামাদামির উপরে বিক্রি করবে। জোড়াটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এখানে দেখুন আরেকটা বড় খাঁচা আছে এক ভাইয়ের, এটার ভিতরে দেখা যায় সব ফ্লাইয়ের কবুতর। এখানে এক একটা পিস যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কোয়ালিটি ফুল কবুতর আছে। কোয়ালিটির ভিতরে দেখাচ্ছি আপনাদের, এই যে একটা আছে, এই যে পিছনের একটা আছে, ওই একটা আছে, আর ওই যে শেষ মাথার একটা দেখতে পাচ্ছেন, ওইটা আপনি 1500 2000 বললেও দিবে বলে আমার মনে হয় না। কালেকশনগুলো সুন্দর। তো কোয়ালিটিফুল কালেকশন যারা ডাইরেক্ট কিনতে চান, হাটে থেকে এসে বড় ভাইদের থেকে কিনতে পারবেন, তাহলে প্রতারিত হবেন না। আর কেনার সময় অবশ্যই বুকের হাড্ডিটা সোজা কিনা একটু দেখে কেনার চেষ্টা করবেন। এই সাইডে দেখুন খাঁচার খাঁচা, এগুলো কিন্তু সবই হচ্ছে বাসা বাড়ির কালেকশন, মানে যারা কবুতর পালে উড়ায় ওনাদের খাঁচা। এখানেও খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এই খাঁচায় দেখুন 2-3টা পিস আছে খুব সুন্দর, খয়লাগোলাটা অনেক সুন্দর। তারপরে দেখুন একটা আছে নাজরা কালদম, এটা কিন্তু একবারে কুচকুচা কলবের মতো, এটা বলে নাজরা কালদম। এটা খুব সুন্দর একটা কবুতর। এগুলা হচ্ছে হাই ফ্লাইয়ের ভিতরে অনেক উড়ে। আর এখানে দেখুন খাকি নটটা অনেক সুন্দর, গলার বানটা সুন্দর আছে। আজকে যা আছে সবই দামাদামির। আর এই যে একজন আছে মুরব্বি, এটা কিন্তু মুরব্বি মাশাআল্লাহ। ডিম জমবে কিনা কথা বলে নিতে হবে, কবুতরটা অনেক সুন্দর।
আর এই সিরিয়ালে সবই হচ্ছে দেখা যায় বাসা বাড়ির কবুতর আজকে। এখানে দেখুন একটা আছে, এখানে জোড়া ফ্যান্সি কালেকশন এটা। আর এখানে একটা জোড়া আছে রেসার কালেকশন। হাইটটা দেখুন অনেক সুন্দর। এটা 3000 টাকার কম হাটের থেকে ছাড়বে না। 3500 টাকা পর্যন্ত দাম চাওয়া আছে এগুলার হাটে আজকের বাজার, মাশাআল্লাহ। আর এই যে দেখুন আরেকটা বড় খাঁচা রেসার আছে, অন্যান্য কালেকশন আছে। এখানে একসাথে অনেক কবুতর আছে। এই যে একটা কবুতর আছে ফ্লায়ার কবুতর দেখতে পাচ্ছেন। তারপর এই যে একটা কবুতর আছে, এগুলো আজকের বাজার 400-র কম কিনতে পারবেন না, বাকিটা দামাদামি করে নিতে পারেন। প্রিয় দর্শক, আজকে অনেক সুন্দর সুন্দর পাখি আসতেছে, এই নিয়ে 3-4 জনরে পাইলাম। উনি মাত্র আসছে দেখা যায়। ওনার কাছে আছে জাবা, ওখানে আছে ককাটেল, ককাটেল 3 জোড়া আছে, লাভবাট আছে, আর 2 জোড়া আছে বাজিগার, এখানে পাখিও আছে। এগুলো সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। আর বাজার সেট অনুযায়ী বাজার যদি পড়ে যায় ওই ক্ষেত্রে একটু কমে বিক্রি হয়। যেরকম এই যে জাবা দেখতে পাচ্ছেন, এগুলো বেবির ভিতরে আছে, 1000-1200-র ভিতরে বিক্রি। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা 5000 টাকা পর্যন্ত দাম চাবে, 3.5-4 হলে ছেড়ে দেবেন। এই জোড়াটা 3000 টাকা বিক্রি আছে হাটে থেকে, একটু কম বেশি দামাদামি। তো কিনতে চাইলে আসতে হবে। এই যে দেখুন কাস্টমাররা আছে, সবাই যার যার পছন্দ অনুযায়ী কিনবে। আর ওই যে ভাই নিয়ে আসছে উনি মাত্র আসছে। প্রিয় দর্শক, আপনারা সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন কাপ্তান বাজার হাটে যদি আসতে পারেন। রোজ শুক্রবার বন্ধের দিন আছে, সকাল সকাল আসার চেষ্টা করবেন 10টার ভিতরে, তাহলে দামাদামির মাধ্যমে কিনতে পারবেন। আর আজকে হাটে গিরিবাজের সংখ্যাটাই বেশি, রেসারও আছে, ফ্যান্সিটা অনেকটাই কম। তো অল্প কিছু কালেকশন ধারণা দেওয়ার চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, shamim agro TV থেকে। দেখা হবে অন্যান্য হাট অথবা বড় ভাইয়ের লফটে। আর এই ভিডিওতে কিন্তু আমি জাস্ট কবুতর দেখাইলাম, কি কি কালেকশন পাবেন একটা ধারণা দিলাম। কারণ এখন যেহেতু বেচে কেনার টাইম, ওরকম ধরে ধরে দেখাই নাই, আমি একটানে দেখাই দিছি যে আপনারা কি কি কালেকশন পেতে পারেন। এখানে দেখুন সুন্দর সুন্দর মিলি রেসার আছে, ওখানে দেখুন খাকি আছে। তো কিনতে চাইলে আসতে হবে অবশ্যই, শুক্রবার একটা দিন বসে। আর এই হাটে আসলে আপনারা বড় ভাই ছোট ভাই সবাইদের পেয়ে যাবেন, হয়তো দেখা হয় না অনেক বছর ধরে, তাদেরও পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।